আঙ্গুর যে কত কষ্ট, বন্যা হলে ওরা আরো কষ্ট বেশি হয়।
রাস্তা ভেঙে গেছে, যা আসা কষ্ট হয়েছে।
আমরা নিজে টিহা দিয়ে এই রাস্তা ঠিক করে বান্ধা হয়।
কই আসিল কই গেল গা।
এরা মেম্বার চেয়ারম্যান যা আছে না গ্রামের, তারাও আসি দেখে না।
নদীর একুল গড়ে অকুল ভাঙে, এই তো নদীর খেলা। এই টুপকারচর, জাগিরপাড়া, চৈরাপাড়া এবং শেখেরচর জনপদের মানুষের সঙ্গে যেন তার বিপরীত। দীর্ঘ তিরিশ বছর ধরে দশানী নদীর তীব্র ভাঙনে দিশেহারা এই জনপদের প্রায় কয়েক হাজার মানুষ। একমাত্র বকশীগঞ্জ সদরের যাতায়াতের মাধ্যম এই রাস্তাও নদী ভাঙনের শিকার।
বসন তো যা গুছাই নাই হেন।
জামালপুর জেলার উত্তরের সীমান্তে বকশীগঞ্জ উপজেলার একটি দুর্গম গ্রামীণ জনপদ টুপকারচর, জাগিরপাড়া, শেখেরচর। আটষট্টি হাজার গ্রামগঞ্জের ইতিহাস ঐতিহ্যে ঘেরা আমাদের এই রূপসী বাংলা। মেঘালয়ের কোলে গারো পাহাড়, দশানী নদীর ঘাটি, অপরূপ সৌন্দর্যের এক নীলাভূমি আমাদের বকশীগঞ্জের মাটি। আপনাদের এই এলাকার নাম কি?
এটা বিনোদের চর।
এটা আমি কাটি মরিচ বুনবো, মরিচ বুনবো।
জামালপুর জেলার সর্ব উত্তরে বকশীগঞ্জ উপজেলার নীলক্ষিয়া ইউনিয়নের একটি গ্রামীণ জনপদ এই বিনোদের চর। এখানকার মানুষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন কৃষিকাজ এবং গবাদি পশু পালন। এই জনপদের মানুষের বাস্তব চিত্র তুলে ধরতে আজকে হাজির হয়েছি এই বিনোদের চর জনপদে। ধারণা করা যায় প্রাচীনকাল থেকেই এই চরে মানুষের বসবাস। তবে জলবায়ু পরিবর্তন, দশানী নদীর তীব্র ভাঙনে বারবার বসতবাড়ি পরিবর্তন করাই যেন এই জনপদের মানুষের কাছে একটি হৃদয় বিদারক বাস্তবতা।
এই যে আমাকে ধান কাটি মরিচ বুনবো, মরিচ
অতি বারো তেরো মন ধান হবো।
পলিমাটি হওয়ায় এই চরে সব ধরনের ফসল চাষ করে থাকেন এই গ্রামের কৃষকেরা। তবে পরিশ্রম অনুযায়ী ন্যায্য মূল্য না পেয়ে দিশেহারা এই জনপদের প্রায় কয়েক হাজার কৃষক। কীটনাশকের দাম বৃদ্ধি এবং ব্যবসায়ী সিন্ডিকেটের কাছে প্রায় অসহায় এই জনপদের কৃষকেরা।
এক বিঘে বাইশ কাঠা জমিন।
আমার পোষে না, পোষা খুব চেষ্টা করে দিলাম, আমার খালি লস আমাদের মরিচ
এরপরে মনে করেন এখানকার তিল বুনমু।
না করলেও হয় না, এখানকার খেত জমি ফেলাই তুলে তার কাজ হয় না।
এছাড়াও দারিদ্রতা, নদী ভাঙন, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবায় সীমাবদ্ধতা, জলবায়ু পরিবর্তনের কারণে অসহায় এই জনপদের প্রায় কয়েক হাজার মানুষ। কৃষকের হাসিতে যেমন ফসলের মাঠ ভরে ওঠে, তেমনি নদীর স্রোতে প্রতিফলিত হয় তাদের স্বপ্ন। এখানে জীবন সহজ, কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকাটাই যেন একটি যুদ্ধ। মাটির আঁকাবাঁকা রাস্তা, ফসলের ক্ষেত, পাখির ডাক আর মাটির গন্ধ, সবই মিলে যেন কবি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা রূপসী বাংলার এক বাস্তব প্রতিচ্ছবি বকশীগঞ্জের এই জনপদ। আপনাদের সাথে আবারও দেখা হবে জামালপুর জেলার কোনো গ্রামীণ জনপদের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।